এই গরমে আপুদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা সিকোয়েন্স বাটিক। দেখছেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো প্রত্যেকটাতে কিন্তু এরকম সিকোয়েন্স করা থাকবে, প্লাস ওড়নাতে কিন্তু এরকম টার্সেল দেওয়া আছে এবং পাইপিংও করা থাকবে। এগুলোর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। তো প্রাইসটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এখানে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো প্রত্যেকটা আইটেম থেকে আমি আপনাদেরকে দুই একটা খুলে দেখাচ্ছি। তো প্রথমে আমি যেটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। তো এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। তো দেখেন এটা কিন্তু পুরো ফ্রন্ট সাইডে কিন্তু পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে। দেখেন অনেক নিখুঁতভাবে কাজটা করা, দেখছেন অনেক নিখুঁতভাবে কাজটা করা এবং এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা থাকবে প্লেন। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। এই দেখেন এটা প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট মিলানো হয়েছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাতে কিন্তু এরকম পাইপিং করা থাকবে, প্লাস এরকম টার্সেল দেওয়া থাকবে। অনেক সুন্দর সুন্দর টার্সেলগুলো দেখলেই আপুদের মন গলে যায়। তো টার্সেলগুলো দেখেন, ওড়নাটা দেখেন, নামাজি ওড়না হবে, দেখছেন কোটা ওড়না, দেখছেন? এই দেখেন এটা কিন্তু কোটা ওড়না, আমার হাত কিন্তু দেখা যাচ্ছে। গরমে কিন্তু পরে আরাম পাবেন এগুলো। এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, হিউজ কালার আছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, এই দেখেন এই একটা কালার আছে। আর এটার কন্ট্রাস্টটা দেখেন, এই যে দেখেন কন্ট্রাস্টটা দেখছেন, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। আর পরবর্তী কালার আর একটা দেখাই, এই দেখেন এই কালারটা দেখেন, এটার কন্ট্রাস্টটা দেখেন, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, দেখছেন অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া। আর প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে। আর এই একটা কালার দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড কালার অ্যাশ কালার। দেখেন এই যে কন্ট্রাস্টটা দেখেন, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, দেখছেন কন্ট্রাস্টগুলো দেখলেই মন ভরে যায়। পরবর্তী যদি আরেকটা কালার দেখাই, এই দেখেন এই কালারটা দেখেন, কালারগুলো দেখবেন, কালারগুলো দেখলেই মন শান্তি। দেখছেন কন্ট্রাস্টগুলো দেখছেন, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। তো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, আর হাতার কাপড় কিন্তু এখানে ফুল হাতা হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকা। অর্ডার করতে হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।